আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন নেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলে ঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আছে না নাই বিশ্বনী বলেছেন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুমিলাত কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব উঁচু নিচু ভাঁজগুলো টের পাওয়া যায় এরকম আছে না নাই আছি আমরা একুন জামানায় লাজ সরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ সরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হায় আছি আমরা একুন জামানায় লাজ সরম গেছে হারায় ঠিক কিনা লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা এর পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসে না নাই এই জন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোনো আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমার পাখি ড্রেস কিনা দাও দেয়া যাবে জোরে বলেন যে পোশাকে তার পুরো দেহ কভার হবে না ওই পোশাক নারী পড়তে পারবে না আবার অনেক মেয়ে মেয়ে ব্রু করে আসে না নাই ব্রু ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসে না নাই এটা ধোঁকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটারে বাংলায় বলে পরচুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স কম অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না এখন ঠিক কি না আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পরচুলা লাগায় বিয়ের পিড়িতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আছে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইল কালা সান চুল লাগাইছে আমির খান তা আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়েও পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড়াও কেন তুমি তো আমার কৈতুরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিলা এক রকম এখন আরেক রকম তুমি আমার জামাই হলে তোমার সাদে মাল কই মানে সাদে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর ধরে দেখি তোমারে অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোঁকা দেন কেয়ামতের দিন ধোঁকাবাজদের সাথে আপনাকে হাসর করায় দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোনো জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আছে না নাই কানের মধ্যে দুল লাগায় আছে না নাই কুমিল্লা শহরে নাই কুমিল্লাতেও আছে দেখবেন কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গায় লাগায় আবার এরপরে ট্যাটো লাগায় অনেকে ট্যাটু চিনেন ট্যাটো ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরব্বীরা আপনারা বুঝবেন না স্টিকার আরে মুরব্বীরাও বুঝে মার্শাল এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটো আসছে ঢাকায় এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে আর ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটোটা বানায় কোনো মুসলমানের বাচ্চা এই ট্যাটো গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটো লাগালে কোন আবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশনগুলো করবা ইউর ফ্যাশন শুট বি হালাল ইউ ড্রেস শুট বি হালাল ছেলেরা অর্নামেন্টস পড়তে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিক দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোরা কাটিং আমি বললাম কি রে এরকম রাখছো রাখছো কেন কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন নাহা রাসূলুল্লাহ আনিল কাজা কাজা করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাসখানে ঘোড়ার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং কাটতে পারে না চিল্লায় বলেন ঠিক কি না কোনো মেয়ে পাতলা পোশাক পড়তে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়মগুলো মেনে ছেলে মেয়েরা যেই কোনো পোশাক পরো যেই কোনো ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর কথা ছাড়া ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজে ও কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সোভার লাগবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বারে রাখতেন মেসোয়াক এক নাম্বারে কি দুই নাম্বারে জাইতুনের তেল দুই নাম্বারে কি তিন নাম্বারে আতর তিন নাম্বারে কি চার নাম্বারে চিরুনি পাঁচ নাম্বারে হলো টুথপিক টুথপিক সিনেন না খিলাইল সিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নাম্বারে সুরমা দানি এই ছয়টা জিনিস বিষ্ণবী সাহা ইসলাম সুনি আমিল জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণবী নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লা পড়েন আল্লাহ আকবার এজন্য জন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজন মেক এন এ কাইন্ড অফ নিউ ফ্যাশন কোন ফ্যাশন নিতে কোনো সমস্যা নাই বাট ইউর ফ্যাশন শুড বি হালাল আপনার ফ্যাশনটা হালাল হতে হবে